নমস্কার, the report এ স্বাগত। ইছাপুর রাইফেল ফ্যাক্টরির নিরাপত্তা রক্ষীর প্রহারে মৃত্যু হল এক যুবকের। মৃতের নাম কৃষাণু চ্যাটার্জি, বয়স বত্রিশ বছর, ইছাপুর আনন্দমঠ এলাকার বাসিন্দা। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকে। রাজাদা, ঠিক কি ঘটনা ঘটেছিল?
দেখো, গতকাল রাত্রিবেলা বন্ধুর মেয়ের জন্মদিনে গিয়েছিল এই কিষাণু চ্যাটার্জি, আনন্দমঠের বছর বত্রিশের যুবক, এবং সেখানে তার বন্ধুদের সাথে যখন সে সেই জন্মদিনের অনুষ্ঠানে গল্প করছিল, সে সময় যেটা অভিযোগ যে ইছাপুর রাইফেল ফ্যাক্টরি যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন তারা সেখানে যান এবং তাদের সঙ্গে প্রথমে তর্কাতর্কি হয়, তারপরে বচসা হয় এবং তারপরে কিন্তু সেখানে সেই কিষাণু চ্যাটার্জি বলে যুবক তাকে ফেলে মারধর করা হয়, এমনটাই অভিযোগ। এবং তারপরে কিন্তু সে সেখানে অসুস্থ হয়ে পড়ে এবং প্রথমে তাকে সেখান থেকে বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করে এবং তারপরে কিন্তু এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে এবং যুবকের পরিবারের লোকজন সরাসরি নিরাপত্তা রক্ষীদের দিকে অভিযোগের আঙুল তুলেছেন এবং এই ঘটনা কিন্তু এখনো পর্যন্ত যারা মারধর করেছেন তারা কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। গোটা ঘটনা কিন্তু অভিযোগ দায়ের হয়েছে নোয়াপাড়া থানায় এবং যারা দোষী ব্যক্তি তাদের উপযুক্ত শাস্তি দাবি জানিয়েছেন এই মৃত যুবক কিষাণু চ্যাটার্জির পরিবারের লোকজন।
অনেক ধন্যবাদ রাজাদার, সঙ্গে থাকো। ঘটনা প্রসঙ্গে কি জানালেন মৃতের পরিবার, শুনবো।
ওর একটা বন্ধুর মেয়ের জন্মদিন ছিল পার্কে, তিন বছর বয়স না চার বছর বয়স মেয়েটার। ওরা সব পার্কে গেছিলো জন্মদিনে, ইনভিটেশন ছিল ওদের, পার্কে গেছিলো। এবার জন্মদিনে পার্টি করে খাওয়া দাওয়া করে ওরা সাত আটজন মিলে বাইরে দাঁড়িয়ে একটু আড্ডা ফাড্ডা মারছিল বাইরে। এবার পার্কের ডিএসসি, ওর যেহেতু প্রোটেক্টেড এরিয়া, ডিএসসি রেড করেছে হঠাৎ করে। ডিএসসি রেড করেছে, এবার রেড করতে এসে যাকে যেমনভাবে পেরেছে তাকে তেমনভাবে মেরেছে, মানে নৃশংসভাবে মেরেছে প্রত্যেককে।
আচ্ছা,
দুজনের অবস্থা সিরিয়াস জন্য, বন্ধুরা ছয় সাতজন ছিল।
কজন ছিল বন্ধুরা? কজন ছিল? আচ্ছা,
এবার ডিএসসি এসে বেধড়কভাবে না দেখে না শুনে লাঠি চালিয়েছে, মানে মেরেছে। এর ফলে কি হয়েছে,
না যারা মেরেছে তারা কি মত্ত অবস্থায় ছিল?
হ্যাঁ মনে হয়েছে, নাহলে একটা মানুষ, সুস্থ মানুষ এভাবে মারতে পারে না।
হ্যাঁ, কি কারণে মারলো এভাবে মারতে পারে কাউকে?
ওরা যেহেতু প্রোটেক্টেড এরিয়া, ওরা সাত আটজন মিলে দাঁড়িয়ে কী করছিল, রেড করেছে, মানে রেড করে মুখে কোনো কথা নেই, যে যেমন পেরেছে ওরমভাবে মেরেছে। দুজন সিরিয়াস ইনজিওর্ড, আর আমার ভাই তো নেই আর।
উল্লেখ্য, গতকাল রাত্রিবেলা কয়েকজন বন্ধু মিলে ইছাপুর রাইফেল ফ্যাক্টরি পার্কে তাদেরই এক বন্ধুর মেয়ের জন্মদিনে গিয়েছিল কৃষাণু চ্যাটার্জি। সেখানে পাঁচ বন্ধু মিলে গল্প করার সময় নিরাপত্তা রক্ষীরা তাদের সঙ্গে দুর্ব্যবহার করতে শুরু করলে বাধে গণ্ডগোল। প্রথমে বচসা এবং পরে তা হাতাহাতি পর্যায়ে পৌঁছলে কৃষাণুকে বেধড়ক মারধর করে নিরাপত্তা রক্ষীরা, এমনটাই অভিযোগ উঠছে। বেদম প্রহারে মৃত্যু হয়েছে তার। একই সঙ্গে অন্য দুই বন্ধুর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বর্তমানে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যে নোয়াপাড়া থানায় একটি অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার। শুরু হয়েছে তদন্ত। রাজাদের report, Ichapur.
সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।